বলেন কি ঘটনা, সোমবার দিন আপনার উনিশ তারিখ আমি সুমনের বাসা থেকে আসতেছি, তখন আটটা বাজে, মারার আগে আর কি আটটা বাজে। তখন আমার নাতিন আমার ডাক দাও বলতেছে, আমার নাতিন আমার ডাক দিছে, নানা ভাই যেতেছ? আমি কে হ। কয় আমাকে লয়ে যাও।
ওই যে আমার এই নাতি, এই নাতি
তা আমি তো আমি তো আর জানি না ঘটনা। তা আমি নাতিনকে কইতেছি খাইছস তোরা? ক হ খাইছি, বাইর যামুগা, আমাকে লয়ে যাও। তা আমার নাতিনকে আমি আমার নাতিনকে আমি ওইখান থেকে নিয়ে আইসি বাসায়।
মানে আমার ভাই, আমার ভাই
আমরা তো আর জানি না ওরা এই চাল চালছে। তখন ঘুমাইছি, রাত্রে দুইবার ফাল ধরছি ঘুমাতে না, আমার মনে গাওয়া খায়, ঘুমাতে ফাল ধরছি যে এরম লাগে কেন।
একটু পানি আনো ভাই, একটু পানি।
সকালে শুনি যে আমার বাগনিরে মেরে লাইছে। ও মায়াটা কেমন ছিল, মায়াটা কেমন আছিল সবাই যদি বলতে পারে যে আমার বাগনি কেমন ছিল, কেউ বলতে পারতো না আমার বাগনির বিষয় যে খারাপ। আমার বাগনি একদিন কইছে যে আমার মাইরা লাইব, নানাত করে নিয়ে আইতাছি, আমি বুঝতে পারি লেখা যে আমার বাগনিরে মাইরা লাইব। পরে কিন্তু বাবা আলাদা নাইট গার্ড নিজে দেখছে ওই ঘর থেকে কয়জন বাড়িছে, কয়জন আসছিল। সুমন একলা করে নাই, সুমনে ওয়ান সিক্সটি ফোর গেছে। এই কারণে আমি বৃত্তে থাকবো, আমার ছেলে বাড়িতে টাকা পাঠাইবো, বাড়িতে টাকা পাঠাইলে এই মামলা গাইবো, সেজন্য ওইয়ে এটা পরিকরছে। ও একলা ওয়ান সিক্সটি ফোর গেছে। এই মামলায় যারা যারা ছিল তাকে আমরা এই বিচার চাই, এই বলে আমি রাখতাছি। কারণটা হলো কি, আমার বাগনি রাগ করে বলছে আরো দুই তিনবার বিচার হয়েছে, তখন আমার বাগনি যাইতে চায় না, যাইতে চায় না দেখে আমার বাতিজা মুরাদ আছে এখানে, মুরাদ রে ধরছে, ওইখান থেকে পাঠাইছে, আর লিঙ্কন আর হইতাছে গিয়ে আকাশ অহংকার অগমাতবর, এই আকাশটা ধরছে। সুমনে বলতেছে ভাই একটু আইনা দেন, হ্যাঁ যাওয়ার হইছে, এই আমাকে তার মারামারি অনেক, কে আমি নিয়ে খামো, আপনার এটা মিলাই দেন। তাই আমার বোন মিলাই দিতে আইসা, আমার বাগনি কইতাছে না মা তোমরা জানো না, তোমরা সংসার করো না, সংসার করি আমি, হ্যাঁ আমারও ও মাইরা লাইব একদিন দুদিন তিন দিন হুমকি দিছে। এমনকি যেদিন মারছে সেদিন রাত্রে আমার বোনেরা ফোন দিছে, ফোন দিছে আমার বোনেরা কুমিল্লা, কুমিল্লা এই বোনেরা ফোন দিছে, কুমিল্লা ফোন দিছে যে কি আপনার বাগনির বঞ্জিরে তো মাইরা লামো।
এই আরেক কোথায় রে? কুমিল্লা।
তা আমার বোনে মনে হচ্ছে যে মনে হয় ঠাট্টা করতেছে, আমার বোনে তার বুঝতে না জিনিসটা, হ্যাঁ কইলে হলো না। এরপর গেছি, গিয়া দেখি দারোগা দুজন ই অফিসার দাঁড়াই লইছে। আমার বলতেছে আপনি কে? আমি কি আমি মামা, ভিকটিমের মামা। কয় বাসায় খবর দেন লগে, তাকে আসতে কোন। সবাই গেছি, গিয়া দেখি যে আমরা দেখি নাই কিয়া, এটি আমরা দেখি নাই কিয়া, আমরা উঠেছি। তা এগিয়ে দেখা আমরা থানায় গিয়া অভিযোগ জানাইতে গেছি, মামলা করতে গেছি আমার বোনের নিয়া। তখন এজাহারে মামলা যে ই হ্যাঁ বলতেছে যে নেশা খাইয়া এটা করছে। আমি আবার বলছি নেশা খাইছে, আপনি কি সাথে ছিলেন? আর এই বোতা বডি দিয়ে এটা বলার পরে হেরা বলতেছে যে কি তা তুমি কি আসিলা? আমি কই, না আমি আসিলাম না। মানে সুমনে সুস্থ জ্ঞানে মানে মানুষ লইয়া চক্রান্ত করে মানুষ নিয়ে সইতে পারি না দেখিয়া আমি আমার বাগিনারে নিয়া আমি পাহারাদার থাকে সুমনের বাসার সাথে নাইট পাহারা থাকে, এই পাহারাদার গিয়া ধরলাম যে আপনি তো এই ঘটনাস্থলে ছিলেন রাত্রে, কি জানো?
ওই হ্যাঁ রে, লুয়ে লুয়ে লুয়ে।
পাহারাদারে বলতে চায় না ডরে, পাহারাদাররা আমার বাসায় নিয়ে আইছি তার পরিবারের সুদ্ধা। পাহারাদারে নাইট গার্ড, এই নাইট গার্ডে আমাকে বয়ে এবং কি নাইট গার্ডে এই বাচ্চাকে দেখিয়া এই মারারি দেখিয়া পাহারাদার শিকার আইছে যে হবাই রমজান রাইতে দুইটা বাজে, এই আড়াইটা বাজে আমারে আমারে গাড়ি লইতে কইতাছে, গাড়ি লই দিতে কইতাছে মিশু, মিশু লই দিতে কইতাছে। তা পাহারাদার বলছে এখন মিশুকে নেমু কইতে না, মিশু তো এখন নাইকিয়া, মারার পরে কইতাছে আর কি মিশু নাইকিয়া। তখন আরেকটা গাড়িওয়ালা আইছে, ওই গাড়িওয়ালা রমজান রে, রমজানের সাথে আরো তিনজন দেখছে, সেই দিন রাত্রে আরো তিনজন দেখছে। তাই আমি থানাত গিয়া বললাম যে স্যার রমজান তো আমরা ধরাই দিছি, এখন রমজানের বিরুদ্ধে তো মামলা হয়েছে, মানে রমজানের রিমান্ড রাখবো। মানে থানার ওসি বলতে আছে যে কি তোমরা মামলা ই করবা, পরিচালনা করবা না আমি না করবো। হ্যাঁ হ্যাঁ টাকা খাওয়াইলে হ্যাঁ আমাকে মামলা কোনো ই করে না, অজুহাতে নেয় না। আমি থানাত গিয়া বহুত দৌড়াইছি, কোর্টও গিয়া দৌড়াইছি, হ্যাঁ কোনো পদক্ষেপ নেয় না, হ্যাঁ কোনো ইয়ে নেয় না, অ্যাকশন নেয় না। এমন নির্মমভাবে হত্যা করছে ওসি, তার বাদে যে থানার দারোগা সবাই টেয়া খাওয়াইয়া সুস্থ মাথায় গিয়া আত্মসমাধান করছে। আধা ঘন্টা পরে যদি আত্মসমাধান করে তার শরীরে কোনো স্পট নাই। হ্যাঁ তারা পরিকল্পিতভাবে ই করছে। ওসি রে কয় না, ওসি আমার সাথে চেতে গেছে গা যে কি তুমি তাহলে তো ই করতে পারো। আমি বলছি স্যার আপনার হয়েছেন আমাকে মা বাপ থানার, আপনার কাছে বিচার যদি আমি না পাই তো তা কার কাছে পাবো? এসে বলতেছে বিচার করবো, এত গাটাগাটি করানোর কোনো প্রয়োজন নাই। কি আসামি ধরাইছে, আসামি রিমান্ডে নেবো, আসামি ফাঁসি হবে, অবশ্যই ফাঁসি হবে। আমি স্যার ফাঁসি তো হবে, কিন্তু যারা নিয়ে জড়িত আছে হ্যাঁ গত দুইজন আমরা একজন ধরছি, একজন ধরছি, একজন ধরছি দইরা দিয়া দিছি, পুলিশের হাতে তুলে দিছি। আরো ফয়সাল ও নিজে এখানে পরিচালনা করছে, এই পাহারাদারে দেখছে, পাহারাদার আমাকে সাক্ষী আছে। এই সাক্ষীর ভিত্তিতে আমরা আজকে যাবো মামলা লাগতে, সাক্ষী নিতে, সাক্ষী লিয়ে যাইতে হয়েছে চারটা বাজে, সাক্ষী লিয়ে মামলা করতে যাবো। তাই নতুন সরকার আইছে, নতুন সরকারের কাছে আমাকে আবেদন যে নির্মম ভাবে হচ্ছে এটা পরিকল্পিত রমজান এবং সাইফুল আর হচ্ছে মনে হয় সুমন, এই ঘাতক সুমন অগত ফাঁসি অবশ্যই হবে, তার সাথে কারা আছিল আমি নতুন সরকারের কাছে আমরা আবেদন এই নানাত নিয়ে আমাকে চলবো, যাচ্ছে কারা কারা জড়িত আছিল তাদের জন্য শাস্তি হয়, সবার ফাঁসি চাই। দেখেন আপনারা তদন্ত করে যদি আমাকে কথা মিথ্যা হয় তাহলে আপনারা বিচার নিয়েন না, এমন আমরা থানায় যাবো, আমাকে থানায় যাবো, আমরা বিচারটা পাই, থানায় যাবো, আমার সহযোগিতা পাই, সেই আবেদন সরকারের কাছে আমাকে এই বিচারটা যেমন আমরা ন্যায্য পাই, আমরা যেমন ই পাই। ওরা আরো দুইজন পলাইছে, এই সুমনে গিয়ে একলাই দিছে কি আরে যে কি যে স্বীকারোক্তি আসামি তার কোনো রিমান্ড রাখবো না, তার কোনো রিমান্ড নাই। কি আমি থানাত গেছি, কোর্টে গেছি, বলতাছে ও তো শিকার হয়ে গেছে, ওর আবার রিমান্ড কি আর? আমি স্যার রিমান্ড কি আর, ও তো একলা না, ওর সাথে আরো জড়িত আছে, তাকে রিমান্ড ডাক্তার মুনা। কয় কয় আসামি শিকার গেছে, আসামি এক লয়ে করছে, ভিকটিম এক লয়ে করছে। আমি কি না একলা করে নাই কি, এটা পরিকল্পিত ভাবে থানায় এবং ফাঁড়িতে মামলা হয়েছে। তাই সরকারের কাছে আবেদন, এই মামলাটা হয়তো সিআইডির কাছে আর নাহলে পিবিআর কাছে মামলাটা হস্তান্তর করা হোক, আমরা খুশি হবো। আমরা যদি এই মামলার উপযুক্ত বিচার পাই, উপযুক্ত শাস্তি পাই, সেজন্য নতুন সরকারের কাছে আবেদন, আমাদের এই মামলাটা পিবিআর কাছে আর নাইলে মনে করেন থানার ইয়ের কাছে দিয়া দেয়, সিআইডির কাছে দিয়া দেয়, আমরা মামলা সুষ্ঠু বিচার পাবো। আর আমরা মামলা জমু গিয়া আমরা উপযুক্ত প্রমাণ নিয়ে সাক্ষী নিয়ে যাইতেছে, মামলাটা পরিচালনা করে দয়া করে সরকারের কাছে আমাদের আবেদন। যদি না করে সরকারের কাছে, তাহলে আমাদের কুরকুরিয়ার নাই, এই সুষ্ঠু বিচার চাই। আর দেশের মানুষের কাছে আমরা এটার বিচার চাই, যাতে দেশের মানুষ আমার বাগ্নির জন্য একটু দোয়া করে। এর আপনার বিচার চাই।
না, বলছি যে সবাইকে নিয়ে মারার কারণটা কি, কি মনে হয় আপনার?
মারার কারণ মারার কারণ রয়েছে আমার বাগ্নির টাকা চায় আর ই চায়, ওখানে তো জোর করে টাকা নিতে পারে না।
আপনার ভাগ্নির কাছে টাকা পয়সা ক্যাশ ছিল অনেক টাকা তো।
হ্যাঁ, টাকা ছিল, আগে স্বামী সংসার করতো, সে স্বামী ছাড়াছাড়ি করে লাইছে, তিন লক্ষ টাকা দিছে। তো তিন লক্ষ টাকা দিছে, আমার বাগ্নি এই টাকা কিনি রে এই আমার নানাত করে লেগে থুয়ে দিছে যে আমার মেয়ে আছে, মেয়েদের ভবিষ্যৎ আছে, এই টাকা আমি ভাঙবো না, এই টাকা আমি ব্যাংকের আন্ডারে থুয়ে দিব। সেই জন্য ওই টাকার জন্যই জ্বালা যন্ত্রণা করতো। তার বাদে ই করতো যে কি টাকা লয়ে হোটেলটা চালামো, হোটেলটা বড় করবো, নেশা এই খায় মনে করেন আপনার ও অতিরিক্ত অত্যাচার করছে, এটা কোনো মিথ্যা না। তাই আমি এটা বিচার চাই। আপনার কাছে অনুরোধ যাতে নতুন সরকারের কাছে বিচারটা আমি পাই। এই ছাড়া আর আমার কিছু আর বলার নাই।